আমরা এখন আছি ACTIVE LPG CONVERSION WORKSHOP-এ। জানার চেষ্টা করব আসলে কেন সি এন জি থেকে এল পি জি ভালো।
বলতে চাই যে সি এন জি আসলে কিভাবে একটা গাড়িকে তিলে তিলে শেষ করে দেয়। কারণ আপনি যখন গাড়ি ড্রাইভ করেন তখন কিন্তু ইঞ্জিনে একটা তাপ উৎপন্ন হয়, স্বাভাবিক, সেটা অকটেনে ড্রাইভ করা অবশ্যই বেস্ট, কিন্তু কস্ট এফিসিয়েন্সির জন্য মানুষ সিএনজিতে যেয়ে থাকে। আমি আসলে আপনাদের বলতে চাই যে সিএনজি আসলে কেমন হিট হয় গাড়ি। সিএনজি দুইশো থেকে পাঁচশো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপ উৎপন্ন করে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক হিট হওয়ার সম্ভাবনা থাকে এবং যেগুলো পুরোনো মডেলের গাড়ি সেগুলো সিএনজিতে চালানোর ক্ষেত্রে হিট হওয়া হিট হয়ে যায়। এবং এলপিজিতে যেটা হয়, সে এলপিজিতে মাত্র একশত একত্রিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা উৎপন্ন করে থাকে। সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এটা অকটেনের মতোই কিন্তু তাপ উৎপন্ন করে থাকে এবং আপনার গাড়িতে কিন্তু আপনি একটা স্মুথ একটা ড্রাইভিং এর এক্সপিরিয়েন্স আপনি পাবেন। এবং আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি সিএনজি স্টেশনের। যা বলছিলাম, আমি কিন্তু অলরেডি সিএনজি স্টেশনের খুব কাছাকাছি চলে আসছি এবং যদি দেখাতে চাই আমরা কিন্তু এখনই সিএনজি স্টেশনে ঢুকবো। আমরা কিন্তু এখন সিএনজি স্টেশনে এন্টার করব আর আমরা অলরেডি ঢুকে গিয়েছি। এই দেখতে পাচ্ছেন কি সিরিয়াল। আমি সামনেটা যাবো না, কারণ সামনে হায়েস্ট নোয়ার অনেক সিরিয়াল রয়েছে, দীর্ঘ সময় লাগবে। আমি এই সিরিয়ালে দাঁড়া দাঁড়াচ্ছি। আজকে তুলনামূলক কম সিরিয়াল অন্য দিনের তুলনায়। সিএনজিতে গাড়ি ড্রাইভ করে যে পরিমাণ প্যারা খাচ্ছি এখন পর্যন্ত, এটা খুব বাজে একটা এক্সপিরিয়েন্স আমার সাথে হচ্ছে। এই জন্য আমি আজকে এই ভিডিওটি করছি। এবং আমি আসলে এই আজকে এখান থেকে সিএনজি নেওয়ার পর আমার কাজ শেষ করে আমি একটা এলপিজি কনভার্সন সেন্টারে যাব। ওখানে যেয়ে জানার চেষ্টা করব যে সিএনজিতে গাড়ি চালালে কি ক্ষতি হয় এবং এলপিজিতে গাড়ি ড্রাইভ করলে কি উপকার হয়, সবকিছু তুলে ধরার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা কিছুটা ইনফরমেশন পেতে পারেন এই ভিডিও থেকে, অবশ্যই আমার সাথে থাকবেন। আমি একটু এখন গাড়ি থেকে নামবো, দেখবো যে আজকে কেমন সিরিয়াল। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাড়ি থেকে নেমে গিয়েছি এবং এই সিরিয়াল যদি আপনি আপনাদের দেখাতে চাচ্ছি, আজকে মোটামুটি কম সিরিয়াল তুলনামূলক। দেখতে পাচ্ছেন ওই বিল্ডিং এর উপর দিয়ে কিন্তু সূর্য উঠছে ধীরে ধীরে। সেক্ষেত্রে কতটা সকালবেলা আমি বের হয়েছি। সিএনজি সুবিধাগুলো যদি আমরা প্রথমে বলি, সেক্ষেত্রে প্রথমে বলতে হবে অবশ্যই সিএনজি একটা কস্ট ইফিসিয়েন্ট একটা গ্যাস, যেটাতে খরচ কম হয়। প্রাথমিকভাবে মনে হবে যে আসলে খরচ কম হয়, কিন্তু আপনি অল ওভার সবকিছু চিন্তা করলে দেখা যাবে যে আপনি আসলে খরচ কম হচ্ছে না। কেন কম হচ্ছে না আমি আপনাদের একটু বলছি, যারা পার্সোনাল কার ইউজ করেন তাদের ক্ষেত্রে বলছি শুধুমাত্র। যারা কমার্শিয়াল কার ইউজ করেন ওদের চিন্তা, ওদের প্রেক্ষাপটটা ভিন্ন হতে পারে। প্রথমেই বলি, ধরা যাক সিএনজির দাম খুবই কম, ধরা যাক তেতাল্লিশ টাকা অর ছিচল্লিশ টাকা এখন কিউবিক মিটার হিসেবে সিএনজির প্রাইস নির্ধারণ করা হয়েছে। এখন যেটা আপনাদের মাথায় আসতে পারে, যেহেতু এলপিজির দামটা কিছুটা বেশি, আপনার সিক্সটি টাকা ষাট টাকার উপরে এখন পর্যন্ত এলপিজির প্রাইস রয়েছে। কিন্তু যদি আপনি এই প্রাইসটা আসলে এইভাবে ক্যালকুলেশন করতে চান, যারা পার্সোনাল কার ইউজ করেন, ধরেন আপনার সিএনজিতে গাড়িটি চলছে, ধরেন আপনি একটি গাড়ি কিনেছেন, সাধারণত আমাদের বাংলাদেশে যে গাড়িগুলো আসে সেইগুলো কিন্তু তরল জাতীয় পদার্থ অথবা অকটেনে ড্রাইভ করাটাই কিন্তু রিকমেন্ডেড হয়ে থাকে। এবং এক্ষেত্রে যেটা হয়, আমরা অনেকে গাড়ি কিনে খরচ কমানোর জন্য সাথে সাথে সিএনজি করে ফেলি। যারা পার্সোনাল গাড়ি চালাচ্ছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র বলছি, কিন্তু আপনারা ফিউচার, গাড়ির ফিউচার নিয়ে কিন্তু অনেকে চিন্তা করছি না। ধরা যাক আপনি গাড়ি কিনেছেন, এখন আপনি প্ল্যান করেছেন যে আসলে কস্ট ইফেক্টিভ কোনটাতে হবে। তেলে গাড়ি চালাতে সক্ষম তাদের জন্য বলছি না, তারা আমাদের মতো মধ্যবিত্ত আছেন তারা অবশ্যই চাবে যে একটি গাড়িটা একটি স্বপ্ন, আর এই স্বপ্নটা যখন আপনার বাস্তবায়ন হবে তখন অবশ্যই আপনার মনে হবে যে আপনার শখটাও পূরণ হোক এবং কম খরচের মধ্যে পূরণ হোক। সেক্ষেত্রে অবশ্যই আপনি চাবেন যে সিএনজি করা ফেলাই, কিন্তু আপনার যদি ফিউচার চিন্তা করেন সেক্ষেত্রে আপনার ফিউচারে কিন্তু এর বিরূপ প্রভাব ফেলবে। যদি আমি আপনাদের একটু উদাহরণ দিয়ে বলতে চাই, ধরা যায় কিনা সাথে সাথে আপনি একটা গাড়িতে সিএনজি করেছেন, কিন্তু আপনি যদি এর ফিউচার চিন্তা করেন আগামী পাঁচ বছর যদি আপনি গাড়িটি ড্রাইভ করতে চান সেক্ষেত্রে কি কি প্রবলেম হতে পারে। যদি আমি আপনাকে প্রথমেই বলি, যদিও সিএনজির দাম কম, সেক্ষেত্রে এর যেই প্রবলেমগুলো হতে পারে সেটা প্রথমে হচ্ছে আপনার ইঞ্জিনের যে একটা লংজিবিলিটি সেটা কিন্তু আপনার ধীরে ধীরে কিন্তু কমে যাবে, ইঞ্জিনের পারফরমেন্স কিন্তু আপনার ধীরে ধীরে কমে যাবে এবং আস্তে আস্তে কিন্তু গাড়িটা বিভিন্ন প্রকার প্রবলেম হওয়া শুরু করবে। যেরকম আপনি সিএনজিতে গাড়ি ড্রাইভ করলে কখনোই আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা স্মুথ ড্রাইভিং এক্সপিরিয়েন্স আপনি পাবেন না, যেটা হচ্ছে আমি বিগত প্রায় সাড়ে তিন বছরে আমার হয়েছে। গাড়িতে অবশ্যই জার্কিং থাকবে, আপনি যতই টিউনিং করেন না কেন এবং যতই সিকোয়েন্সিয়াল সিএনজি করেন না কেন, তাহলে আপনি ট্রেডিশনাল সিএনজি করলেন না সিকোয়েন্সিয়াল সিএনজি করলেন, সেই ক্ষেত্রেও কিছুটা আপনার প্রবলেম থেকেই যাবে, কারণ সিএনজিটা হচ্ছে শুষ্ক। তো প্রথমে বলেছি যে সাধারণত আমাদের বাংলাদেশে যে গাড়িগুলো ইম্পোর্ট করা হয় সেগুলো কিন্তু তেলে চালানোর জন্যই রিকমেন্ডেড হয়ে থাকে এবং সিএনজিটা যেহেতু শুষ্ক সেটা কিন্তু শুষ্ক অবস্থায় ইঞ্জিনে প্রবেশ করে এবং ইঞ্জিনে কিন্তু এটা একটা বিরূপ প্রভাব ফেলায়। আস্তে আস্তে কিন্তু ইঞ্জিনের যে কার্যক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে হ্রাস হতে থাকে। এবং যদি আমি আপনাকে আরো বলি, আপনি এই গাড়িতে সিএনজি করা মানে এক্সট্রা ষাট লিটার অথবা আশি লিটার ওজন অতিরিক্ত বহন করা। যেরকম আপনি যদি সিক্সটি লিটার একটা সিএনজি ট্যাঙ্ক বসাতে চান, অবশ্যই সেটার ওজন হবে আপনার সিক্সটি থেকে সেভেন্টির কাছাকাছি ওজন হবে। এটা কিন্তু এক্সট্রা একটা প্রভাব ফেলছে আপনার গাড়ির সাসপেনশন ধীরে ধীরে নষ্ট করে ফেলতে। যেহেতু এক্সট্রা আপনি অতিরিক্ত ওয়েট ক্যারি করছেন গাড়িতে, সেক্ষেত্রে কিন্তু আপনার ধীরে ধীরে কিন্তু এই গাড়ি আপনার সাসপেনশনের বিভিন্ন কাজ জমবে। তাছাড়া আর আনুষঙ্গিক অনেক কাজ জমে। যেহেতু গাড়িতে যে প্রবলেমটা হয়, আপনার যখন একটা প্রবলেম ক্রিয়েট হবে সাথে সাথে যেগুলোতে কানেকশন আছে সেগুলো কিন্তু প্রবলেম হয়ে থাকে। এখন এলপিজি যদি আমি বলি, আপনি ধরেন একটা সিএনজি সিলিন্ডার যদি ষাট কেজি ওজন হয়, সেক্ষেত্রে এলপিজি সিলিন্ডার ওজন হচ্ছে তিন ভাগের এক ভাগ, অর্থাৎ মাত্র বিশ কেজি। ধরেন আপনি ষাট লিটার একটা ট্যাঙ্ক ইনস্টল করেছেন গাড়িতে, তার ওজন কিন্তু মাত্র বিশ কেজি। সেক্ষেত্রে সাসপেনশনের অতিরিক্ত কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না এলপিজির জন্য। এবং এলপিজিতে যে সুবিধাটা হয়, যেহেতু আমি প্রথমে বলেছি গাড়ি কিন্তু আসলে তেলে চালানোটাই সবচেয়ে বেস্ট, অকটেনে ড্রাইভ করা। আমরা খরচ কমানোর জন্য সিএনজিতে যেয়ে থাকি, কিন্তু এখন যেহেতু এলপিজি রয়েছে, অবশ্যই আপনার গাড়ির স্বাস্থ্য ভালো রাখার জন্য, আপনার দীর্ঘ পারফরমেন্স পাওয়ার জন্য এবং অনেক বছর আপনি স্মুথলি ড্রাইভ করার জন্য অবশ্যই আপনাকে এলপিজিতে চালানোটাই বেস্ট হবে তেল থেকে কম খরচে। এলপিজিতে যেটা হয় সেটা হচ্ছে অকটেন থেকে পঞ্চাশ পার্সেন্ট সাশ্রয় হয়ে থাকে। এই তথ্যগুলো কিন্তু আমি জেনেছি। এবং গাড়িতে যে রকম প্রবলেম হয়ে থাকে ইঞ্জিনের অথবা সাসপেনশনের, সেই প্রবলেমগুলো কিন্তু খুব কম হয়ে থাকে যদি আপনি সতর্কতার সহিত গাড়ি ড্রাইভ করে থাকেন এলপিজিতে। যেহেতু এলপিজির সিলিন্ডারের ওজন কম এবং এটা তরল অবস্থায় ইঞ্জিনে প্রবেশ করে, সেক্ষেত্রে এটা তেলের মতোই পারফরমেন্স পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি, আর এখন কিন্তু পাতা ঝরার দিন, উপর থেকে পাতা পড়ছে, খুব ভালো লাগছে এই জিনিসটা। দেখা গেছে কত টাকা সিএনজি যায়, অলরেডি দুশো টাকার উপর হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কত সিরিয়াল আমার গাড়ির পিছনে, অনেক সিরিয়াল কিন্তু আমার গাড়ির পিছনে। এরকম যারা রেগুলার সিএনজি নেন গাড়িতে তাদের আরো বেশি হ্যাসেল পোহাতে হয়। দেখলেন এত সকালবেলা বের হওয়া মাত্র আমি সিএনজি পেলাম দুইশত উনানব্বই টাকার। এখন আমাকে কিন্তু কালকে আবার এই সিএনজির জন্য লাইনে দাঁড়াতে হবে, যেহেতু ফুল সিএনজি আমি নিতে পারিনি, এখানে প্রেশার কম ছিল। এত সকালবেলা বের হওয়ার পরেও প্রেশার কম ছিল। এখন এলপিজিতে যে জিনিসটা হবে, যদি আমার গাড়িতে এলপিজি করা থাকতো, আমার কালকে আবার এলপিজি নেওয়ার কোনো এক্সট্রা হ্যাসেল থাকতো না। আমি যদি একবার এলপিজি নিতাম সেক্ষেত্রে দীর্ঘদিন মিনিমাম আমি এক সপ্তাহের উপর গাড়ি ড্রাইভ করতে পারতাম ফুল সিলিন্ডার এলপিজি নিয়ে। তো এখন যাচ্ছি টাকা দিতে, এখানে হচ্ছে ক্যাশ কাউন্টার ওনাদের। আমার কিন্তু সময় লেগেছে আজকেও প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি শুধুমাত্র সিএনজি নিতে, সিরিয়াল সহ আর সিরিয়ালের মধ্যে পড়ে টাকা পর্যন্ত দেওয়া পর্যন্ত আমার চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে আজকেও। এবং যদি আরো অধিক গাড়ি থাকতো সেক্ষেত্রে কিন্তু সময়টা আরো বেশি লাগতো। তো চলুন আমার সাথে যাওয়া যাক এলপিজি কনভার্সন সেন্টারে, ওইখানে যে আরো বিস্তারিত আলোচনা হবে যে এলপিজি ইনস্টল করে কত টাকা লাগবে, কেমন সার্ভিস হবে। আর অবশ্যই আমি একটি ভুল করে ফেলেছি অলরেডি, অবশ্যই আপনারা সিট বেল্ট পরে গাড়ি ড্রাইভ করবেন সেফটির জন্য।
আমরা এখন আছি অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। জানার চেষ্টা করব এখানকার কোনো দক্ষ টেকনিশিয়ান অথবা ইঞ্জিনিয়ার যারা রয়েছে ওনাদের কাছ থেকে যে আসলে কেন সিএনজি থেকে এলপিজি ভালো, একটু ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব।
আমরা চলে আসছি অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের অফিসে এবং দেখা হয়ে গেল অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের হেড টেকনিশিয়ান শামীম সাহেবের সাথে। ওনার কাছ থেকে আমি প্রথমেই জানতে চাবো যে আসলে সিএনজি থেকে কেন এলপিজি ভালো, এটা হচ্ছে ওনার কাছে আমি প্রথমে জানতে চাচ্ছি। তাছাড়া আনুষঙ্গিক আরো অন্যান্য বিষয় নিয়ে অনেক আলোচনা করা হবে ওনার সাথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম, অ্যাক্টিভ এলপিজির সিনিয়র টেকনিশিয়ান, হেড টেকনিশিয়ান। জুবাইর ভাই যেটা বললো যে কেন সিএনজি থেকে এলপিজি ভালো, তা আমি যেটা বলতে চাই, সিএনজি থেকে সিএনজি থেকে এলপিজিটা কেন ভালো, প্রথমে যেটা আসি আমরা, সেটা হচ্ছে গিয়ে সিএনজি থেকে এলপিজির খরচটা অর্ধেক কম, এটা হচ্ছে এক নাম্বার। তারপর হচ্ছে গিয়ে আপনার সিএনজি থেকে এলপিজির সিলিন্ডার ওয়েটটা খুবই কম, খুবই কম বলতে মাত্র আপনার বিশ কেজি বাইশ কেজি ওয়েট, একটা ষাট লিটার সিলিন্ডারের ওয়েট। তারপর তারপর হচ্ছে গিয়ে আপনার ভালোর দিকে যদি আমি বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার ইঞ্জিনের দিক দিয়ে ভালো। আপনার সিএনজিতে ইঞ্জিন বিশেষ ক্ষতি করে, যেমন আপনার ইঞ্জিনটা দুই বছর ইউজ করার পরেই ইঞ্জিনটা ড্যামেজ হতে থাকে, কিন্তু এলপিজিতে বিষয়টা এরকম না। এলপিজিতে আপনার ইঞ্জিনটা আরো আপনার স্ট্রং স্ট্রংই থাকে, বরঞ্চ ক্ষতিটা হয় না আর কি। তেলের মধ্যে একটা ইঞ্জিন যেমন তেলের মতো পারফরমেন্স দেয়, ঠিক এলপিজিতে একই রকম পারফরমেন্স আপনার এলপিজিতেও থাকে। তো এই ক্ষেত্রে আপনার হচ্ছে সিএনজি থেকে এলপিজিটা ভালো। তার ভিতরে আরেকটা পয়েন্ট হচ্ছে কি আপনার সিএনজিতে আমাদের দেশে এখন দীর্ঘক্ষণ লাইন দিয়ে সিএনজি নিতে হয়, সেক্ষেত্রে দেখা যায় একবার সিএনজি নিলে আমরা দুই ঘন্টা তিন ঘন্টা বা একদিন বেশি চালাইতে পারি না, কিন্তু সেই জায়গায় আমরা এলপিজি যদি নেই, এক ট্যাঙ্কি এলপিজি নিলে আমাদের প্রায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকার এলপিজি নেওয়া যায়। সেই ক্ষেত্রে আমরা দুই দিন তিন দিন, কারো যদি অল্প চলে বা স্কুল ডিউটি করে, সেক্ষেত্রে দেখা যায় আমরা এক সপ্তাহ পর্যন্ত আমরা এলপিজিতে রান করতে পারি। তার ভিতরে আরো অনেকগুলো পয়েন্ট আছে, যেগুলো হচ্ছে গিয়ে আপনার <clears throat> সিএনজি গাড়িগুলোতে আপনার ইঞ্জিন হিটের বিষয় আছে, অনেকটা হিট হয়। তারপর হচ্ছে গিয়ে আপনার দ্রুত প্লাগ নষ্ট হয়ে যায়, বাটারফ্লাই গুলা ময়লা হয়ে যায় সিএনজি গাড়িতে, এতে বিভিন্ন রকমের শেকিং, নকিং, তারপর হচ্ছে গিয়ে <clears throat> ভিতরে নয়েজ আসে। কিন্তু এলপিজির ক্ষেত্রে পুরোটাই ভিন্ন। এলপিজির ক্ষেত্রে আপনার তেলে যেরকম থাকবে গাড়িটা, ঠিক ওরকমই অল্টারনেটিভ পারফরমেন্স পাবেন আপনি এলপিজিতে।
ধন্যবাদ শামীম ভাই, আসলে অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। যদি একটু প্র্যাকটিক্যালি দেখতে চাই আসলে কোনো গাড়ি আজকে আপনাদের এখান থেকে সিএনজি বাদ দিয়ে এলপিজি তে কনভার্সন করা হচ্ছে কিনা, এরকম কোনো গাড়ি আছে কিনা আজকে, এবং প্রসেসটা আপনি দেখাতেন, এবং যেটা বলেছেন যে সিএনজি থেকে এলপিজি সিলিন্ডার ওজনটা খুবই কম, সবকিছু যদি আপনি একটু বিস্তারিত তুলে ধরতেন, আমরা যদি একটু আপনাদের অফিসের বাইরে যেতে চাই এবং যদি একটু আসলে স্বচক্ষে প্র্যাকটিক্যালি দেখতে চাই, যদি একটু আপনি দেখাতেন।
আসলে আমাদের এখানে আজকে সকালে ফার্স্ট আওয়ারে আমাদের একটা গাড়ি ঢুকছে, সেটা সিএনজি করা ছিল, আর যেটাকে আমরা সিএনজিতে আমরা ডিসকানেক্ট করে এলপিজিটা আমরা ইনস্টল করতেছি। তো চলেন আমরা দেখে আসি আমাদের এলপিজি করা গাড়িটা। গাড়িটা সিএনজি খুলে আমরা এলপিজি করতেছি, চলেন দেখা যাক। আমরা যদি প্রথমে দেখাইতে চাই সেটা হচ্ছে গিয়ে এই গাড়িটা আগে সিএনজি করা ছিল। সিএনজিতে বিশাল একটা আপনার এই যে পুরাতন যে মালগুলো আছে সিএনজির ইনস্ট্রুমেন্ট গুলো, এটা হচ্ছে গিয়ে আপনার সিএনজি কিট, এগুলো এটা হচ্ছে গিয়ে আপনার সিএনজির ফিলিং পয়েন্ট যেটা, সেটা মানে পুরো সিস্টেমটা এখানে আছে। আর আমরা যেটা দেখাইতে চাই সেটা হচ্ছে আমাদের যে এলপিজির ইয়াগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, সেটা হচ্ছে কি এই যে আমাদের এলপিজি রেডিউসার, এটা এটা হচ্ছে এলডেসা ব্র্যান্ডের একটা রেডিউসার, খুব ভালো মানের একটা রেডিউসার। এটা হচ্ছে কি আপনার এলপিজির ইনজেক্টর বলে, এলডেসার ইনজেক্টর। এটা খুবই পাওয়ারফুল একটা ইনজেক্টর, এটা হচ্ছে কি টার্বো ইনজেক্টর বলে। এটাতে আপনার এলপিজি মানে খুবই কম খায় এই ইনজেক্টরে। তার ভিতরে আমাদের যে ইসিউ বক্সটা আছে এলডেসার, ওইখানে আমরা ইসিউ বক্সটা ফিটিংস করছি। এই যে এটা হচ্ছে কি আমাদের এলডেসার ইসিউ বক্স, খুবই সুন্দর দেখতে এবং খুবই মানে রোমাঞ্চকর আর কি।
তো আমরা এই গাড়িটা শুরু করছি, কাজ হচ্ছে গিয়ে ঘন্টাখানেক হয়েছে, সিএনজি ছিল, আর আধা ঘন্টা লাগবে এই গাড়িটা ফুল এলপিজিতে ইনস্টল করতে। যদি দেখাইতে চাই এখানে আমাদের পিছনে সিলিন্ডারটা, যেখানে একটা বড় একটা ষাট লিটারের সিলিন্ডার ছিল, এই যে এটা সিএনজি সিলিন্ডার আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেক হেভি একটা ওয়েট। তো এত ভারী সিলিন্ডার যদি একটা গাড়িতে বহন করে, সেই গাড়ি অবশ্যই পিছনে ক্ষতি হতে পারে। সেই ক্ষেত্রে আমরা এই যে এই সিলিন্ডারটা ইউজ করব। এটা হচ্ছে নাইনটি লিটার সিলিন্ডার, খুবই হালকা, একদম হালকা। এই যে আমি এক হাত দিয়ে উঁচু করতে পারতেছি। এই যে এটা হচ্ছে কি অনলি আপনার ছাব্বিশ কেজি, পঁচিশ থেকে ছাব্বিশ কেজি ওয়েট। আর ওইটার ষাট লিটারের ওয়েটই আপনার হচ্ছে গিয়ে প্রায় পঁয়ষট্টি কেজির মতো আর কি। তো সবকিছু মিলে আমি বলবো যে এলপিজি খুবই ভালো, পারফরমেন্সের দিকেও ভালো, মাইলেজের দিকেও আপনি যদি দেখেন সিএনজি থেকে আপনার মাইলেজটা কিছুটা যদিও ভ্যারি হয়, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের দিকটা আপনার খুবই ভালো আপনার পারফরমেন্স পাবেন। সে এলপিজিতে সিএনজির আগেও বললাম যে কোনো শেকিং নাই, কোনো নয়েজ নাই, কোনো আপনার ইঞ্জিনে চালাইতে কোনো অসুবিধা হয় না, তেলের মধ্যে খুব পারফরমেন্স এলপিজিতে। তো আমি আশা করব যে আপনারা যাদের গাড়ি সিএনজি আছে, প্রাইভেট গাড়িগুলো অবশ্যই তারা এলপিজি দেখেন কেমন। বলবো যে আমাদের অ্যাক্টিভ এলপিজি ভিজিট করেন আপনারা, তাহলে বুঝতে পারবেন সিএনজি থেকে কেন এলপিজিটা ভালো।
ধন্যবাদ শামীম ভাই, আসলে অনেক কিছু আপনি বিস্তারিত আলোচনা করলেন যে এলপিজি নিয়ে। এখন যে জিনিসটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে বাজেট। আসলে এলপিজি করতে আপনাদের এখান থেকে কেমন বাজেট লাগবে, যে আসলে কত টাকা থেকে আপনাদের প্রাইজিংটা স্টার্ট হয়েছে, যদি একটু জানাতেন আমাদের উপকার হতো।
আমাদের এখানে খুবই স্বল্প খরচে আপনি এলপিজি করতে পারবেন। সেটা হচ্ছে কি আমাদের আমাদের বেশ কয়েকটাই প্রোডাক্ট আছে যেখানে আপনার বত্রিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত। এর ভিতরে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এর ভিতরে কোন প্রোডাক্টটা আপনাদের যদি কোন প্রোডাক্টটা আপনাদের চয়েস হয় সেই প্রোডাক্টটা আপনার নির্ধারণ করে আপনার এলপিজি গাড়িটা করতে পারবেন। তো আমি বলবো যে আপনারা অল্প খরচেও আপনার এলপিজি করতে পারবেন, প্লাস হচ্ছে ভালো একটা সার্ভিসও পাবেন অ্যাক্টিভ এলপিজি থেকে। আর আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন, এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসেন তাহলে আপনাদের জন্য বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম।